যখন তারা উমাইয়া এবং আব্বাসীদের সাথে বর্তমান শাসকদেরকে তুলনা করেন, কয়েকটা বিষয় তারা মাথায় রাখেন। প্রথমত হচ্ছে, উমাইয়া এবং আব্বাসী আমলে শাসকদের অনেক দুর্বলতা ছিল, জুলুম ছিল, কিন্তু মোটা দাগে রাষ্ট্রীয়ভাবে যে আইন এবং বিচার বিভাগ ছিল সেটা স্বাধীন ছিল এবং আইন ও বিচার বিভাগ সেটা কোরআন সুন্নাহ শরিয়া দ্বারা পরিচালিত ছিল। এমনকি এটা আমাদের মুঘল আমল পর্যন্ত, বাদশাহ আকবরের সময় বাদ দিলে মুঘল আমলে এটা ছিল। ইতিহাসবিদরা সবাই এগুলো স্বীকার করেছেন, লিখেছেন। প্রত্যেক যুগে উমাইয়া, আব্বাসী, মামলুক, ওসমানী, সেলজুক সবার আদালত বিচার ব্যবস্থা ছিল ইসলামী শরিয়া আইন দ্বারা পরিচালিত এবং এটা ছিল বেশিরভাগ ক্ষেত্রেই স্বাধীন। হ্যাঁ, অনেক সময় তারাও দুর্নীতি করেছে। তারা করতো কি, হয়তো রাজ পরিবারের সদস্যদেরকে আহ অল্প কিছু সদস্য, রাজ পরিবারের সদস্য, তাদের বংশের লোকজন, সেখানে হয়তো তারা কখনো কখনো বিচারকে প্রভাবিত করার চেষ্টা করতো, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তারা এটা আসলে করতো না। এতটুকু ছিল তাদের পাওয়ার। আর বিচার বিভাগ, আইন বিভাগ এগুলো সব ছিল কোরআন সুন্নাহ দ্বারা পরিচালিত। কিন্তু আজকের পৃথিবীতে মুসলিম রাষ্ট্রগুলোতে প্রথম পার্থক্য তো এখানেই হয়ে গেছে যে এই শাসকরা আল্লাহর বিধান দ্বারা রাষ্ট্র পরিচালনা করে না এবং তারা হচ্ছে মানব রচিত বিধান দিয়ে শাসন করে। তো উমাইয়া এবং আব্বাসীরা তাদেরকে যখন ফকিরা এক প্রকার বৈধতা দিয়েছেন, মুসলিম ফকিরা তাদেরকে কিন্তু মোতাকাল্লিব শাসকই বিবেচনা করেছেন। মোতাকাল্লিব মানে জবর জোর জবরদস্ত জোর জবরদস্তি করে ক্ষমতা দখল করা শাসক। উমাইয়া এবং আব্বাসীদেরকে যদিও খেলাফত বলা হয়েছে, কিন্তু ইসলামী ফিকহে তাদের আলোচনাটা মোতাকাল্লিব শাসক হিসেবে এসেছে। তারা জোর করে ক্ষমতা নিয়েছে। যেমন উমাইয়ারা যখন মারওয়ান আব্দুল ইবনে জুবাইর, আব্দুল মালিক ইবনে মারওয়ান আব্দুল ইবনে জুবাইরকে হত্যা করে ক্ষমতা নিয়েছে, তো উনি প্রথম মোতাকাল্লিব তাকেই ধরা হয়। এবং এরপর আব্বাসীরা একই কাজ করেছে, সবাই একই কাজ করেছে। কিছু মানুষ আছেন ব্যতিক্রম, যারা হচ্ছে শাসন পেয়েও আবার এটাকে শুরার কাছে দিয়েছেন এবং বলেছেন শুরা যাকে নির্বাচিত করবে সেই খলিফা, যেমন ওমর ইবনে আব্দুল আজিজ কিংবা ইয়াজিদের ছেলে মুয়াবিয়া ইবনে ইয়াজিদ, তারা হচ্ছে ব্যতিক্রম, কিন্তু বেশিরভাগ ছিল মোতাকাল্লিব।